দর্শক বন্ধুরা, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। আপনারা জানেন আমাদের নিজস্ব মুরগির প্যারেন্টস থেকে আমরা কিন্তু বাচ্চা উৎপাদন করি, সেই বাচ্চাগুলো আপনাদের কাছে আমরা সরবরাহ করি। আমরা বাইরে থেকে কোনো বাচ্চা, বি গ্রেডের বাচ্চা বা নিম্নমানের বাচ্চা কখনো ক্রয় করি না এবং সেগুলো আপনাদের কাছে সরবরাহ করি না। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা আমাদের নিজেদের একটা প্যারেন্টস মুরগির খামারটা ঘুরে দেখাবো। আমরা যে খামারটাতে এসেছি এটা কিন্তু সুপার হাইব্রিডের খামার। চলেন আমাদের প্যারেন্টস মুরগির খামারটা আপনাদেরকে ঘুরে দেখাই। এগুলো হচ্ছে আমাদের সুপার হাইব্রিডের প্যারেন্টস। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মুরগি কতটা সতেজ এবং ছোটাছুটি করছে। আপনারা যারা মাংস উৎপাদনের জন্য মুরগি পালন করতে চান তারা কিন্তু সুপার হাইব্রিডের বিকল্প কল্পনাও করতে পারেন না, কারণ সুপার হাইব্রিডের ওজন দ্রুত আসে। পঞ্চাশ থেকে বাহান্ন দিনের মধ্যেই কিন্তু আপনি এক কেজি ওজন পেতে পারেন সুপার হাইব্রিড মুরগি পালন করে। ডিম উৎপাদনে যদি চিন্তা করেন তাহলে কিন্তু এটা ডিম উৎপাদনের জন্য অতটা ভালো না, তবে মাংস উৎপাদনের জন্য এর থেকে ভালো জাত হতেই পারে না। আমাদের এই খামারে সুপার হাইব্রিডের প্যারেন্টস আছে প্রায় সাড়ে তিন হাজার। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে সুপার হাইব্রিডের বাচ্চার দাম তুলনামূলক একটু বেশি থাকে কেন? এর কারণ হচ্ছে সুপার হাইব্রিডের প্যারেন্টস যেগুলো আছে সেগুলো কিন্তু ছয় মাস বয়স যখন হয় তখন ডিম দেওয়া শুরু করে এবং এর যে ডিম উৎপাদন যেটা আমরা বলি সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো মুরগির মধ্যে পঞ্চাশটা মুরগি কিন্তু ডিম পারে। এই জন্যই কিন্তু বাচ্চার রেটটা একটু বেশি হয়। ডিম উৎপাদনের জন্য এটা কেউ পালন করে না, তবে মাংস উৎপাদনের জন্য কিন্তু এর থেকে বিকল্প কোনো জাত হতেই পারে না। মুরগি উৎপাদনের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আশেপাশের পরিবেশ। আশেপাশের পরিবেশ যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার মুরগি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে অথবা সঠিক সময়ে সঠিক ওজন নাও আসতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসায় লোকসানের সম্মুখীন হবে। তাই আমরা যখন প্যারেন্টস মুরগির উৎপাদন করি তখন কিন্তু এই খামারগুলোর পরিবেশ আমরা মেইনটেইন রাখার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারটা কতটা খোলামেলা, তিন দিক থেকেই কিন্তু বায়ু প্রবাহের একটা সুব্যবস্থা আছে।
যার ফলে কিন্তু এখানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে। আবার লক্ষ্য করবেন এখানে কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছে। গাছ লাগানোর ফলে সূর্যের যে আলো আছে সেটা সরাসরি খামারে পড়তে পারে না এবং অতিরিক্ত গরমও কিন্তু এখানে হয় না। তার ফলে আমাদের মুরগিগুলো সুস্থ সবল থাকে। এতক্ষণ আপনাদের আমাদের সুপার হাইব্রিডের প্যারেন্টস খামারটা ঘুরে ঘুরে দেখালাম। এইরকম কিন্তু আমাদের অসংখ্য খামার রয়েছে, যেই খামারগুলো থেকে আমরা নিজেরাই ডিম সংগ্রহ করি, নিজেরাই হ্যাচিং করে বাচ্চা উৎপাদন করি এবং আমাদের সুদক্ষ কর্মী আছে যারা কিন্তু ভালো মানের এ গ্রেড মানের বাচ্চা বাছাই করে, সেই বাচ্চাগুলোই কিন্তু আমরা আপনাদের সরবরাহ করে। মনে রাখবেন, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে সবসময় আমরা এ গ্রেড মানের বাচ্চাই আপনাদের কাছে সরবরাহ করি। ব্যবসায় সফল হতে গেলে বাচ্চার কোয়ালিটি কিন্তু এ গ্রেড হওয়া অবশ্যই জরুরি। বাচ্চার কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হতে পারে এবং আপনার কাঙ্ক্ষিত ওজন নাও আসতে পারে। তাই ভালো মানের বাচ্চা নিতে হলে আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে যে দেশের যে কোনো জায়গা থেকে বাচ্চা নিতে পারেন।